হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো চলো, আমি একটা পাতাকপি দিয়ে একটা রেসিপি বানাবো। তাতে লাগছে আমার একটার মানে চার ভাগের তিন ভাগ পাতাকপি নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, চারটে থেকে পাঁচটা কোয়া মানে রসুনের কোয়া নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এইগুলো আমি পাঁচ মিনিট আগে হচ্ছে জলটা গরম করতে বসিয়েছিলাম গ্যাসে, আর জলটা গরমও হয়ে গেছে দেখো। এই জলের মধ্যে এবার আমি দিয়ে দেব ওই পাতাকপিগুলো। এই পাতাকপি ভর্তাটা বানাতে আমার প্রথম পাতাকপিগুলো প্রথম সিদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি পাতাকপিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি আর মাঝখান দিয়ে কেটে নিয়েছি এই কারণেই যে তাড়াতাড়ি করে যাতে সিদ্ধটা হয়ে যায়। তো আমি পাতাকপিগুলো বসিয়ে দিয়েছি আর দুটো টমেটো আর একটা পেঁয়াজটাও বসিয়ে দিয়েছি। তো এবার আমি ঢেকে দেব। তো ভালো করে জলটা জাল উঠে গেছে, এই জন্য আমার বেশি টাইমও লাগবে না। সুন্দর একটা রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর হচ্ছে আমি ঢেকে দিলাম, কিন্তু মাঝখানে আমি নুনটা দিতে ভুলে গেছিলাম। নুনটা তোমরা দেওয়ার পরে তারপর ঢেকে দিতে পারো, কিন্তু আমি ঢাকার পর আমার মনে ছিল না। তো যাই হোক, আমি নুনটা এখন মানে দিয়ে দিলাম। তারপরে দু মিনিট আমি আবার জাল দিয়ে নিয়েছি, আর দু মিনিট পরে ফিরে দেখলাম যে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। দেখো টমেটোটা খোসাটা ছাড়িয়ে গেছে। আর নুন দেওয়ার দু পাঁচ মিনিট আগেও একটু জাল দেওয়া হয়েছে যেহেতু, আর নুন দেওয়ার পরে দু মিনিট জাল দেওয়ার পরে টমেটো থেকে খোসাটা ছাড়িয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। আর একটুখানি ঠান্ডা হতে না হতে আমি খোসাটা ছাড়ানোর চেষ্টা করছি, তো গরমের জন্য আমি ধরতেও পারছি না। যাই হোক, একটু ঠান্ডা হওয়ার হয়েছে, তারপর হচ্ছে খোসাটা আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে খোসাটা এমনি সিদ্ধ হয়ে গেলে মানে টমেটো থেকে খোসাটা ছেড়ে যাবে। তো যাই হোক, আমি এবার ওই পাতাকপিগুলো আর টমেটোটা ভালো করে এবার চটকে নেবো একসঙ্গে, কারণ টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেছে। কারণ টমেটোটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, কিন্তু পাতাকপিটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। তারপরেও সিদ্ধ পাতাকপিটা একটু শক্ত শক্ত রয়েছে, তবুও কোনো ব্যাপার না, আমি একটু মানে কুচিয়ে নিয়েছি আর একটু। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তারপর আমি টমেটোটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে পাতাকপিটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে ভালো করে হাতের সাহায্যে তোমরা ই করতে পারো, মিশিয়ে নিতে পারো। আর টমেটো হচ্ছে, যেহেতু টমেটোর পাতাকপিটা একসঙ্গে দেওয়া হয়েছিল, আর টমেটোটা একটু আগে মানে সিদ্ধ হয়ে গেছে, আর টমে পাতাকপিটা একটু কম সিদ্ধ রয়েছে, ওই জন্য ভালো করে মিশছে না, কিন্তু তোমরা আর একটু সময় বেশি জাল দিয়ে নিতেই পারো। তো যাই হোক, আমি এবার মানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেবো, আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, আর হচ্ছে জিরে নিয়ে নিয়েছি, একটু ভেজে ভেজে ভাজার মতো হয়ে গেলে তো আমি ওইগুলো একটু সরিয়ে আমি এবার একটু আদা কুচি আর একটু ওই রসুন কুচিটা একটু ভেজে নেব, কারণ ওটা ভাজা ভাজা না হলে আবার ভালো লাগবে না। ওই জন্য একটুখানি আদা কুচিয়ে নিয়েছি আর একটু রসুন কোনো মতে থেতো করে নিয়েছি, যে অতটা খুব যে পেস্ট করতে হবে সেটাও না, তোমরা এর থেকে একটু বেশি ভালো করে বেটে নিতেই পারো। আর আমার ছোট্ট একটা হামান আছে, আমি এখন শিলে আমি বাটিনি, তো সেই হামানে করে একটু থেতলো করে দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে যে পেঁয়াজটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম সেই পেঁয়াজ সিদ্ধটা আমি এখন হামানে করে একটু মানে বেটে নিয়েছি কোনো রকম। আর পেঁয়াজটা তো অত বেশি বাটতে হয় না, তো আমি সেইভাবে বাটিও নি, পেঁয়াজটা একটু ভেজে নেব। সবগুলো এবার একসঙ্গে একটু মিশিয়ে নেব। এবার দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, এর সঙ্গে একটু মিশিয়ে দিলাম। আগেও একটু দিয়েছি আর এখন একটু দিলাম, কারণ বেশি দেওয়া যাবে না, আগে ওই জন্য অল্প দিয়েছিলাম। আর এখন এই মানে তেলের উপরে দেবো বলে একটু কম তখন দিয়েছিলাম, ওই জন্য এখন একটু দিয়ে দিলাম। তোমরা চাইলে একবারেও দিতে পারো। এবার একটু ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। দু থেকে এক মিনিট একটু ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা না হলে ওই আদাটা একটু কাঁচা কাঁচা থাকবে, একটু কেমন যেন সেন্ট আসে, তো তার জন্য। এবার আমার সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই আগে থেকে সিদ্ধ করা হচ্ছে টমেটো আর হচ্ছে পাতাকপিটা আমি একসঙ্গে চটকে রেখেছিলাম, তো সেইগুলো আমি এখনও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি এইগুলো সব একসঙ্গে মিশিয়ে নেব। মিশানোর পরে একটু জাল দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু দুটো কাঁচা লঙ্কা কুচানো আর দুটো পাকা লঙ্কা কুচানো। আর লঙ্কার মধ্যে তোমরা চিড়েও দিতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, কারণ আমার বাবু খাবে তো ওই জন্য আমি একটু কুচিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। তো এবার সব কিছু আমি একসঙ্গে একটু মিশিয়ে নিলাম। আর দেখো এর মধ্যে যে জলটা আছে, এবার আমি আমার যে পাতাকপিটা একটুখানি সিদ্ধ হতে কম ছিল, তো এই জলেই টেনে নেবে আর পাতাকপিটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দেখো কালারটা দারুণ এসছে। কিছুটা সময় এরকম আস্তে আস্তে জাল দিয়ে নিতে হবে আর এইভাবে নাড়িয়ে নিতে হবে, আর নাহলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আর এত সুন্দর একটা সেন্ট এসছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা সেন্ট। আর খুবই অল্প সময় এই রেসিপিটা ঝটপট তোমরা করে নিতেই পারো। আমি ভাবছিলাম ঘরে একটা পাতাকপি শুধু আছে, তো কি রান্না করব, তাই ভাবলাম যে কি পাতাকপি দিয়ে একটা অন্যরকম অন্য স্বাদে একটা রেসিপি বানিয়ে ফেলি। অনেক কিছুরই ভর্তা আমরা খেয়েছি, কিন্তু পাতাকপি ভর্তা আমরা কজন জানি বলো তো। যাই হোক, এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতাটা। আর যে জলটাও ছিল সেটাও দেখো টেনে গেছে। আর একটুখানি আমি নাড়িয়ে নেব। এবার ধনে পাতাটা সব কিছুর সঙ্গে এবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর ধনে পাতাটা দেওয়ার পরে ফ্লেভারটা আরও বেশি সুন্দর এসছে। এবার আমি একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। তো গরম মশলাটা দিয়ে একটু ভালো করে এবার আমি নাড়িয়ে নেব। আর নাড়ানোর পরে আমি নামিয়ে নেব। তো চলো আমার হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। আর দেখো জাস্ট অসাধারণ একটা রেসিপি, খুবই অল্প সময়, যে কিছু খেতে চাইবে না এটা খেলে মুখে অনেকটা, সত্যি কথা বলতে যেহেতু পাকা টমেটো দিয়েছি একটু টকটক ভাব, একটা অন্যরকম সত্যি স্বাদ আছে। তো যাই হোক, আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এদিকে বাবুরও খিদে পেয়ে গেছে, আর আমরা খেতেও বসে গেছি। চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা আজকে আর বাড়াবো না। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই ইতি টানছি। তো চলো, আমার পেজে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো পেজটি ফলো করে রাখতে পারো, আর যদি কেউ ইউটিউবে দেখে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থাকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।